দেখতে দেখতে শেষ হয়ে গেল পবিত্র মাহে রমজান মাস এবং সামনে আসছে পবিত্র ঈদুল ফিতর। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ছোট বড় সবার জন্যই ঈদের আনন্দ। আর ঈদ মানে আমাদের গৃহিণীদের জন্য নানা রকমের প্রস্তুতি। তো আমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। মাসিক বাজারগুলো আমি সবসময় একসাথেই করে আনি। তো এখন তো ঈদের সময় অনেক এক্সট্রা কিছু দরকার পড়ে, তাই আমি আগ মুহূর্তেই বাজারগুলো নিয়ে এসেছি যেন ঈদের সময় আর কোনো ঝামেলার মধ্যে পড়তে না হয়। তো এখানে আমার যা কিছু লাগবে সবগুলো বাজার আমি একসাথে করে এনে নিয়েছি। এখানে এনেছিলাম নুডলস, হালিম মিক্স, সাথে ছিল সয়া সস, হোয়াইট ভিনেগার। প্রতি মাসে আসলে কম বেশি এগুলো আমার লাগে, আমি সবসময় নিয়ে আসি যেগুলো আমার প্রয়োজনীয় জিনিস। তো সব এক এক করে বের করে নিচ্ছিলাম। এই তো এখানে সেমাই আনা হয়েছে, সাথেই তো অনেক রকমের ডাল আমি যা সবসময় এনে থাকি, আদা রসুন আলু পেঁয়াজ এভরিথিং, মানে মাসের যেই সদাইগুলো লাগে সব কিছুই এখানে আনা হয়েছে। তারপরে আমি একে একে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আজকে বিকালে একটু ইফতার আয়োজন করছি, মানে আমি কিছু রোজাদারের মধ্যে ইফতার বিতরণ করব, তাই ভাবছি চিকেন বিরিয়ানি রান্না করব, সাথে ফল থাকবে। তাই ঘরের কাজগুলো আগে দ্রুত শেষ করে নিচ্ছি, যেহেতু এবার পুরো রমজান মাস জুড়ে মায়ের বাসায় ইফতার করছি, তাই সব কিছু গুছগাছ করে তারপরে মায়ের বাসায় ইফতারের জন্য চলে আসলাম। এখানে এসে আম্মুকে দিয়ে বিরিয়ানিটা রান্না করিয়ে নিচ্ছি। আমার মা খুব অসুস্থ, তারপরেও আমার মা সবগুলো রোজা রেখেছে আলহামদুলিল্লাহ। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। রোজা রেখে আমার মা অনেক কষ্ট করে অনেকগুলো মানুষের জন্য বিরিয়ানি রান্না করছে। আল্লাহ যেন আমার আম্মুকে সবসময় ভালো রাখে। তো এখানে আম্মু বিরিয়ানিটা বসিয়ে দিয়েছে। ইফতারের একটু আগ মুহূর্তে যদি বিরিয়ানিটা রান্না না হয়, এটা প্যাকেটিং করতেও তো সময় লাগবে, তাই খুব সুন্দর মতো বিরিয়ানিটা রান্না করতে আম্মু চুলায় বসিয়ে দিয়েছে। আর এইদিকে আমার ভাইয়ের বউ ফলগুলো কেটে নিচ্ছে। আজকে আমি ফল আইটেমের মধ্যে রেখেছি খেজুর, তরমুজ এবং বাঙ্গি, আর সাথে ছিল শসা। এগুলো আলাদা করে প্যাকেট করে নিব এবং বিরিয়ানিটা রান্না হলে সেটাও আলাদা করে প্যাকেট করে নিব। তো এখানে তো বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। আম্মু খুব সুন্দরভাবে একটা চামচের সাহায্যে বিরিয়ানিটা মিক্সড করে নিচ্ছে। আমার খুব ভালো লাগে আমি যদি একজন রোজাদারকে ইফতার করাতে পারি। আমার আম্মু সবসময় এরকম করে থাকে, আমরা ছোট থেকে দেখে এসেছি, আর আমার আম্মুর কাছ থেকে আমাদের শেখা। আমার আম্মু সবসময় বলে নিজে খাও না খাও, কিন্তু সবসময় গরিব দুঃখী সবাইকে দেখবে এবং সবাইকে নিয়ে একসাথে খাওয়ার চেষ্টা করবে। তো যাই হোক, এই তো আমার বিরিয়ানির ফাইনাল লুক, কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। সেদিন এটা খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। তো এই তো এখানে আম্মু এখন প্যাকেট করে নিচ্ছে, আর এইদিকে আমার ভাই সুন্দরভাবে ফলগুলো প্যাকেট করে দিয়েছে। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। তো এগুলো এখন আমি সব কিছু গুছগাছ করে পাঠিয়ে দিব। তো একদিকে আম্মু খাবারগুলো প্যাকেট করছিল, আর আমার ছোট ভাই সাথে হেল্প করছিল প্যাকেটগুলো সুন্দর মতো ইনটেক করে একটা ব্যাগের মধ্যে করে নিয়ে এখন ও চলে যাবে। তো এই তো একে একে সমস্ত বিরিয়ানির প্যাকেটগুলো প্যাকেট করা হয়ে গেছে। এবার দেখতে দেখতে রমজান মাস শেষ হয়ে গেল। খুব দ্রুত মনে হলো যেন রোজাগুলো শেষ হয়ে গেছে। আমার কাছে রমজান মাস খুব ভালো লাগে।
ভোর রাতে মাইকে যখন মসজিদ থেকে অ্যালাউন্স করা হয়, সবাই দ্রুত ঘুম থেকে উঠে যান, সেহরি খাওয়ার সময় হয়ে গেছে, এই কথাটা খুব মিস করব। আর আসলে রমজান মাসের পবিত্রতাই অন্যরকম, সবাই মিলে একসাথে নামাজ পড়ে, রোজা রাখে। আসলে আল্লাহ পাক সবাইকেই যেন ঠিক এভাবে করে সারা বছর চলার মতো তৌফিক দান করে। তো এই তো খাবার প্যাকেটিং হয়ে গেছে, আমার ভাই নিয়ে চলে যাচ্ছে খাবারগুলো বিতরণের জন্য, আর আমরাও বসে পড়েছি। আমি ঘরে কিছু ইফতার বানিয়ে নিয়েছিলাম আর নামাজ পড়ে দেন আমার বিরিয়ানিটা খাবো। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই ছিল, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।